এই যে দেখুন, একজন রিক্সা চালক ভাই ডিগ্রী পাস করে এই ভাই রিক্সা চালাচ্ছেন। দর্শক, বিষয়টি আমার কাছে খুবই খারাপ লাগছে। এখানে অসংখ্য পরিমাণ রিক্সা রয়েছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এই বেচারা ডিগ্রি পাস করে রিক্সা চালাচ্ছে। ওনার গল্প শুনলে আপনারা চমকে যাবেন। আর বিশেষ করে এই যে ডিগ্রি পাস যেই ভাই রয়েছেন, এই ভাই এত সুন্দর করে গান জানে, সেই গানও শুনলে আপনারা চমকে যাবেন। তবে চলুন আমরা ওনার সঙ্গে একটু কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই। আচ্ছা, আপনি আমাকে একটু আগে বলেছিলেন যে আমি যখন ওনার রিক্সায় বসে একটু কথা বলেছিলাম, ওনাকে দেখে আমার কাছে একটু মনে হলো উনি একজন শিক্ষিত। ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি বলল ভাই আমি তো ডিগ্রি পাস করেছি। তো জিজ্ঞেস করলাম যে ভাই আপনি ডিগ্রি পাস করে রিক্সা চালাচ্ছেন, তো ভাই আপনার নামটা কি মূলত?
আমার নাম হচ্ছে সাইদুর রহমান, তো ডাক নাম রহমান শুভ। তো আমার বাড়ি হচ্ছে পিরোজপুর সদরে।
পিরোজপুর সদরে।
জি জি হ্যাঁ।
এই ঢাকা শহরে কত বছর?
ঢাকা শহরে আমি দীর্ঘ 4-5 বছর।
দীর্ঘ 4-5 বছর। আপনি এই যে রিক্সা চালাচ্ছেন কতদিন?
রিক্সা চালাচ্ছি আমি 6 মাসের মতো।
6 মাসের মতো আপনি রিক্সা চালাচ্ছেন। আচ্ছা ভাইয়া, আমাকে একটু কথা বলবেন, আপনি কেন এই যে ডিগ্রি পাস করে একজন রিক্সা চালক হলেন, যদি আমাকে একটু বলতেন।
ভাই আমি অনেক চেষ্টা করছি, আমার মানে শিক্ষকতা সার্টিফিকেট থাকার কারণেও আমি চাকরি পাই না। তো বেকার থাকবো, বাবা মার তো বাবা মা ভাই বোন আছে, আমার পরিবার আছে ভাই, এক কথা বলতে আমার পরিবার আছে। তো কেউ তো আমাকে একটা টাকা দিবে না। সো আমি চিন্তা করলাম যে অবসর টাইমটা আমি এই ক্ষেত্রে ব্যয় করি। তো রিক্সা চালাচ্ছি ভাই, অন্য কিছু করতেছি না, একটু নিচু হলেও আমি এটা বেছে নিয়েছি যে এখন আপাতত এটা আমার পক্ষে মানে খুবই মানে অ্যাভেলেবল।
আচ্ছা, আপনার যে যোগ্যতা, এই যোগ্যতা আমারও নাই, যেটা বিশেষ করে আপনার যে যোগ্যতা, এই যোগ্যতা আমারও নাই, কিন্তু আপনার সেই মেধাকে আপনি কাজে লাগাইতে পারেন না, এটা হচ্ছে ব্যাড লাক। কেন কাজে লাগাইতে পারেন না একটু বলবেন? আপনি কি চাকরির জন্য ট্রাই করেছিলেন?
জি জি, আমি অনেকবার ট্রাই করছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিফেন্স এবং অন্যান্য ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কিন্তু আমি দেখা যাচ্ছে আমি চাকরিটা পাই নাই, পেয়েও পাই নাই। ইন্টারভিউ অনেক অনেক জায়গায় ফেল করছি, অনেক অনেক জায়গায় পাশ করছি, কিন্তু তারপর কিছু টাকা পয়সা দিতে চাইলেও কাউকে আমি ওইভাবে ঘুষ হিসাব দিতে পারতাম না, মানে ওইভাবে অ্যাবিলিটি নেই আমার, খুবই গরিব। তো তারপর আমি লাস্ট বসে থাকবো, বেকার জীবন থাকবো কতদিন আর, এই পরে আমি এই 6 মাস হয়েছে আমি এই রিক্সায় এসেছি।
পরিবারে কে কি রয়েছে?
পরিবারে বাবা মা, 3টা বোন।
আচ্ছা, বিয়ে শাদী করেছেন?
না না, আমি বিয়ে করিনি।
এখনো বিয়ে করেন নাই?
জি না, জি না।
রিক্সা চালায় দৈনিক আপনার কত টাকা উপার্জন আসে?
দেখা যাচ্ছে কোনোদিন রিক্সা ভাড়াটা বাদে, রিক্সা যে ভাড়া চালাই তো ভাড়াটা দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে আমার 500 টাকা 400 টাকা থাকে, কোনোদিন 1000 টাকা থাকে।
এটা নিয়ে আপনি সন্তুষ্ট?
জি জি, এটা নিয়ে
আচ্ছা ভাই, আপনি লেখাপড়া কোথায় করেছেন?
লেখাপড়া আমি পিরোজপুর সরকারি কলেজে করেছি।
পিরোজপুর সরকারি কলেজে লেখাপড়া করেছেন। দর্শক, আপনারা একটা জিনিস নোট করুন, দেখুন, সরকারি কলেজে লেখাপড়া করেছে, ডিগ্রি পাশ করে আজ তিনি একজন রিক্সা চালক। তবে ওনার আপনি একটু আমাদেরকে একটু আগে বলেছিলেন যে আপনি অনেক সুন্দর সুন্দর গান জানেন।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এই আপনি গান শিখলেন কিভাবে?
গান আমি শিখি না, এটা মানে ওই রিক্সা চালাতে চালাতে আমি ফোনে শুনতে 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 ওইভাবে হয়ে গেছে। নেই কোনো গান কোচিং সেন্টারের শিক্ষা, নেই কোনো বাদ্যযন্ত্র, নেই কোনো মানুষের শিক্ষা, এইভাবে তো আমি নিজের ইচ্ছাতেই আমি মানে গান করতেছি। সেই ছোটোবেলা থেকেই আমি গান খুবই ভালোবাসি এবং আমি চাচ্ছিলাম যে গরিবের স্বপ্ন ভাই, কিন্তু চাচ্ছিলাম যে আমি একটা গান গেয়ে ভাইরাল হই বা এমন কিছু হই, স্টুডিওতে চান্স পাই, যে চোখে পড়ুক এইভাবে। কিন্তু সেটা এইভাবে ভিডিও যে কার কাছে দিব সেটা আর হয়ে ওঠে নাই, তেমন ওয়ে ছিল না। তো পরবর্তীতে আমি আপনাকে দেখতেছি, বিভিন্ন ভিডিও ফলো করতেছি, তারপর আমি আপনাকে নক দিলাম যে ভাই আমি একটা গান নিব, হ্যাঁ, আমি একটা গান নিতে চাই, আপনি নেবেন?
পরবর্তীতে?
তো আপনি বলতেছেন আপনার একটা ভয়েস দেন, তারপর আমি শুনি, তারপর আপনার সাথে আমি নেক্সট যোগাযোগ করি। তাহলে আপনি যদি এদিক থাকেন তাহলে আপনি আমাকে ফোন দিবেন বা কিছু বলবেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে উনি আমাকে নক দিয়েছে, তারপরে বললাম যে ভাই আমাকে একটি ভয়েস করে আগে পাঠান, আমি শুনি। তবে ওনার কণ্ঠ অসাধারণ, তবে আমরা আপনাকে গানটি শুনাইতে চাই।